আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটা স্পেশাল কন্টেন্ট নিয়ে আলাপ করব। একেবারে স্কিপ না করে শেষ পর্যন্ত যে যে থাকছেন আমার সঙ্গে, অগ্রিম অভিনন্দন এবং প্রাণ ঢালা শুভেচ্ছা। চলেন কন্টেন্টে ফিরে যাই। আজকে আপনাদের সঙ্গে আলাপ করতে চাই যে বাংলাদেশের সিনেমার ইতিহাসে সবচেয়ে বেশি টাকা আয় করেছে কোন সিনেমা, বা বরবাদ, তুফান, প্রিয়তমা এই সিনেমাগুলো কি বেদের মেয়ে জোসনা, সুড়ঙ্গ, হাওয়া, সত্যের মৃত্যু নাই, প্রিয়া আমার প্রিয়া, স্বপ্নের ঠিকানা, আম্মাজান এইসব সিনেমার চাইতে বেশি আয় করেছে না কম আয় করেছে? কন্টেন্টের শেষ দিকে একটা এমন তথ্য দিব যে আপনাদের মাথা ঘুরে যাবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কে কত টাকা আয় করেছে। শুরুতেই আসি সালমান শাহের সত্যের মৃত্যু নাই, উনিশশো ছিয়ানব্বই সালের সিনেমা। আমি কথা বলবো উনিশশো ছিয়ানব্বই পরবর্তী সাল যে কটা সিনেমা এসছে এই সিনেমাগুলো নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। সত্যের মৃত্যু নাই সিনেমার সালমান শাহর সেই সিনেমায় শাবানা ছিল, আলমগীর ছিল, সেই সিনেমায় টোটাল গ্রস কালেকশন হয়েছিল এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা। উনিশশো ছিয়ানব্বই সালের এগারো কোটি সাড়ে এগারো কোটি টাকা আর দুই হাজার পঁচিশ সালে এসে সেটা কত টাকা হয় সেটা বোঝার জন্য আপনাদেরকে একটা সহজ ক্লু দেই। ক্লুটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে স্বর্ণের দাম এক ভরি ছিল ছয় হাজার টাকা, আর আজকে স্বর্ণের দাম এক ভরি এক লক্ষ পনেরো হাজার টাকা। অর্থাৎ স্বর্ণের দাম বেড়েছে সতেরো গুণ উনিশশো ছিয়ানব্বই সালের হিসাব অনুযায়ী। আমি যে কটা সিনেমার নাম বলবো এই সিনেমাগুলো কোনোটা দুই হাজার সালে, কোনোটা দুই হাজার পরবর্তী সালে, এবং সেই সময়তে স্বর্ণের হার ভরিতে কত ছিল এবং কত গুণ বেড়েছে আজকের দিন অনুযায়ী, সেই কত গুণ বেড়েছে সেটার সঙ্গে ওই সিনেমার আয়টা যদি আপনি গুণ করেন তাহলে আজকের বাজার মূল্যটা পেয়ে যাবেন, ওই সময়ের টাকার বাজার মূল্য। আমি শুধুমাত্র স্বপ্নের ঠিকানার বাজার মূল্যটা আপনাদেরকে, সত্যের মৃত্যু নাই এটার বাজার মূল্যটা আপনাদেরকে বলছি। সত্যের মৃত্যু নাই এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা আয় করেছে, ধরলাম এগারো কোটি টাকা আয় করেছে। এখন এগারো কোটি এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা অনুযায়ী সতেরো গুণ বাড়বে সেটার মান।
এগারো কোটি পঞ্চাশের সাথে গুণ করতে হবে আমাদের সতেরো, অর্থাৎ সেটা চলে আসতেছে একশো পঁচানব্বই কোটি টাকার কাছাকাছি। অর্থাৎ টাকার মান হিসেবে সালমান শাহ কিন্তু একশো কোটি টাকার ক্লাবে বহু আগেই ঢুকে গেছেন। শুধু সালমান শাহ না, অনেক নায়কই একশো কোটি টাকার ক্লাবে ঢুকেছেন। তারপরে আসি হচ্ছে গিয়ে ধরেন আহ সালমান শাহেরই আরেকটা সিনেমা স্বপ্নের ঠিকানা, যে সিনেমাটি উনিশ কোটি টাকা সেই সময় গ্রস কালেকশন করেছিল। এটি সালমান শাহর সবচেয়ে বেশি আয় করা সিনেমা। তো সেই সময়ের উনিশ কোটি টাকা সতেরো দিয়ে এখন গুণ করলে আড়াইশো কোটি টাকার কাছাকাছি চলে যায় এই সময়ের টাকার মান অনুযায়ী। এরপরে আহ আম্মাজান সিনেমাটা সেই সময় বিশ কোটি টাকা আয় করেছিল, মান্নার আম্মাজান। সেই সময় বিশ কোটি টাকা মানে বুঝে নেন এই সময়ের কত কোটি টাকা। উনিশশো নিরানব্বই সালে আম্মাজান এসেছিল। তো সেই সময় টাকা স্বর্ণের ভরি প্রায় সাড়ে সাত আট হাজার টাকায় চলে গিয়েছিল। এখন যদি সেই হিসাব করি প্রায় পনেরো গুণ বেশি, তাহলে সেই সময়ের বিশ কোটি টাকার সঙ্গে যদি আমরা পনেরো গুণ দেই, বিশ ইন্টু পনেরো, এই সময় তিনশো কোটি টাকার মতো আসে মান অনুযায়ী। আরো একটি সিনেমার নাম আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে গিয়ে প্রিয় প্রিয়া আমার প্রিয়া, যেটা জিতের হিরো সিনেমার রিমেক ছিল, সেটি পনেরো কোটি টাকা আয় করেছিল। প্রিয়া আমার প্রিয়া মুক্তি পেয়েছিল দুই হাজার আট সালে। বদিউল আলম খোকনের সেই প্রিয়া আমার প্রিয়াতে অভিনয় করেছিল shakibkhan, অভিনয় করেছিল আহ সাহারা বোধ হয়, ভুল না করে থাকি। তো সেই সময় স্বর্ণের দাম ছিল ছাব্বিশ হাজার টাকা। দুই হাজার আট সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সেই অনুযায়ী স্বর্ণের দাম বেড়েছে আহ চার গুণ, চার গুণ বেড়েছে, চার গুণের বেশি। তো সেই সাড়ে চার গুণ ধরতে পারি। তো সাড়ে চার গুণ যদি বেড়ে থাকে তাহলে ওই সময় আয় করেছিল পনেরো কোটি টাকা। এটার সঙ্গে যদি আমরা সাড়ে চার গুণ হিসাব করি, সেই হিসাবে দুই হাজার আট সাল অনুযায়ী সাতষট্টি কোটি টাকা, বা এই সময়ের মান অনুযায়ী সাতষট্টি কোটি টাকা আয় করেছিল প্রিয়া আমার প্রিয়া।
শাকিব খানের কোনো সিনেমা দুই হাজার আটের আগে পনেরো কোটি টাকার বেশি যদি আয় করে থাকে সেটি একটু আমাকে জানাবেন। আমার কাছে এই রিপোর্টটা এই মুহূর্তে নাই, কমেন্ট করে জানাবেন, আমি সেই কমেন্টে রিপ্লাই দিব। সেটা ওই সময়ের মান অনুযায়ী, এই সময়ের মান অনুযায়ী ওই টাকার অঙ্কটা করে, বা আপনারাও হিসাব করে নিতে পারেন। ওই সময় টাকা স্বর্ণের ভরি হিসাব করে আপনারা সেই মানটা বের করে নিতে পারেন। এবং ফাইনালি রিসেন্ট শাকিব খানের যে সিনেমাগুলো এসছেন, প্রিয়তমা, প্রিয়তমা এই সময়ে টাকার বা স্বর্ণের মান এক লক্ষ টাকার কাছাকাছি, এখানে টাকার স্বর্ণের ভ্যারি বা এই সময়ের মান অনুযায়ী টাকাটা উল্লেখ আছে। প্রিয়তমা আয় করেছে বিয়াল্লিশ কোটি টাকা, অর্থাৎ প্রিয়া আমার প্রিয়ার চাইতে প্রিয়তমা এই সময় টাকার মান অনুযায়ী কিন্তু বেশি আয় করতে পারে নাই। কারণ হচ্ছে গিয়ে সেই সময় অনেকগুলো সিনেমা হল ছিল, বারোশোর কাছাকাছি বা ছয়শোর কাছাকাছি। প্রিয়া আমার প্রিয়ার সময় হ্যাঁ ছয়শোর কাছাকাছি সিনেমা ছিল, আর এখন মাত্র একশো সিনেমা হল। সে সময় সিনেপ্লেক্স ছিল না, এখন সিনেপ্লেক্স আছে। সিনেপ্লেক্স থাকলেও খুব কয়েকটা অল্প সংখ্যক কিছু সিনেপ্লেক্স ছিল হয়তো। হাওয়া সিনেমাটি ষোলো কোটি টাকা আয় করেছে গ্রস কালেকশন, এবং সুরঙ্গ সিনেমাটি পনেরো কোটি টাকা আয় করেছে গ্রস কালেকশন। আম্মাজান বিশ কোটি টাকা, এটা তো বলেছি। এখন তুফান সিনেমাটা আয় করেছে ছাপ্পান্ন কোটি টাকা। সেই তুফানও কিন্তু শাকিব খানের প্রিয়া আমার প্রিয়াকে ছাড়িয়ে যেতে পারে নাই টাকার অঙ্ক হিসেবে, এই সময় টাকার মান হিসেবে। তবে অনেকেই বলছেন যে বরবাদ একশো কোটি টাকা ছাড়িয়ে যাবে। এই বিষয়টা হতো যদি বরবাদ পাইরেসি না হতো। পাইরেসি হওয়ার কারণে বরবাদ হয়তো পঁচাশি কোটি টাকা পর্যন্ত সর্বোচ্চ যেতে পারে বা নব্বই পর্যন্ত যেতে পারে, একশোতে যাওয়া সম্ভব হচ্ছে না। পাইরেসিটা না হলে বরবাদ একশো কোটি টাকা পার করে যেত, যেখানে শাকিব খানের আর কোনো সিনেমা টাকার মান অনুযায়ী একশো কোটি টাকা আয় করেছে কিনা আমার কাছে নাই। যদি শাকিব খানের কোনো সিনেমা অতীতে দুই হাজার আট সালের আগে যদি বা দুই হাজার সালের আট সালের আগে যদি পনেরো কোটি টাকার বেশি আয় করে থাকে, সেটার একটা হিসাব আপনারা যদি দেন আমি বের করে দিতে পারবো। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে বেদের মেয়ে জোসনা নিয়ে ফাইনাল কথাটা আপনাদের বলতে চাই, কারণ বেদের মেয়ে জোসনা নিয়ে অনেক কথা কাটাকাটি হয়েছে। ইলিয়াস কাঞ্চন সাহেব অনেক কথা বলছেন যে বেদের মেয়ে জোসনার মতো টাকা প্রিয়তমা আয় করতে পারে নাই, যখন প্রিয়তমার বিষয়ে বলা হচ্ছিল প্রিয়তমা বেদের মেয়ে জোসনার চাইতে বেশি আয় করেছে। বেদের মেয়ে জোসনা যখন পঁচিশ কোটি টাকা আয় করে তখন স্বর্ণের মূল্য ছিল উনিশশো উননব্বই সালে সাড়ে ছয় হাজার কোটি টাকা, সাড়ে ছয় হাজার টাকা। তো সাড়ে ছয় হাজার টাকার মান অনুযায়ী সতেরো গুণ বেড়েছে স্বর্ণের দাম, সেই অনুযায়ী আসে চারশো বাইশ বা ছাব্বিশ এরকম, পঁচিশ একটু গুণ করে বলছি, পঁচিশ ইন্টু সতেরো, চারশো পঁচিশ কোটি টাকা বেদের মেয়ে জ্যোৎস্না ওই সময় যে পঁচিশ কোটি টাকা করছে, এই সময় বা টাকার মান অনুযায়ী সেটা চারশো পঁচিশ কোটি টাকা। অর্থাৎ বেদের মেয়ে জ্যোৎস্নার বিজনেস ক্রস করা করতে হইলে এই সময়ে চারশো কোটি টাকার উপরে, চারশো পঁচিশ কোটি টাকার উপরে ব্যবসা করতে হবে, আদারওয়াইজ বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভাঙা সম্ভব না। তবে বরবাদ এই সময়ে যে একশো কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছিল, এটি একটি মাইল ফলক হতে চলেছিল। তবে আমরা অপেক্ষা করতে পারি সেই সুদিনের জন্য যে বাংলাদেশে কোনো একদিন চারশো পাঁচশো কোটি টাকা সিনেমার গ্রস কালেকশন হবে।